Sonai Krishnapur জিপির congress প্রার্থী আয়েশা বেগম মজুমদারের সমর্থনে প্রচারের শেষ দিন বুধবার বিশাল বাইক রেলি অনুষ্ঠিত হল। এতে বাইক নিয়ে দুই শতাধিক congress কর্মী সমর্থক সামিল হন। র্যালিটি দক্ষিণ কৃষ্ণপুরের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকা থেকে শুরু হয়ে জিপির বিভিন্ন পথ পরিক্রমা করে। পরে সোহানা অনুষ্ঠান ভবনে এসে এক সভা অনুষ্ঠিত হয়। এই নিয়ে বক্তব্য রাখতে গিয়ে আয়েশা বেগম মজুমদারের প্রতিনিধি শফিক মজুমদার বলেন, জিপির বিভিন্ন এলাকা থেকে ব্যাপক সাড়া পাচ্ছেন। দলীয় প্রার্থীর জয় নিয়ে যথেষ্ট আশাবাদী তিনি। এদিকে জিপির প্রাক্তন এপি সদস্য আতিকুর রহমান বড়ভূইয়া সহ অন্যান্যরা দলীয় প্রার্থীর জয় নিয়ে আশা প্রকাশ করেন।
আমি সম্পূর্ণভাবে আশাবাদী যে আমি যেভাবে 122 নম্বর কৃষ্ণপুর গাঁও পঞ্চায়েত এলাকার জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর ভোটারদের ঘরে ঘরে গিয়েছি, হয়তোবা সময়ের অভাবে কিছু সংখ্যক ভোটারদের ঘরে যেতে পারিনি, তাই ওদের কাছে আমি ক্ষমা প্রার্থী। এবং যেভাবে সকল শ্রেণীর ভোটাররা, মা বোনেরা, মুরব্বিয়ানরা, যুবক ভাইয়েরা আমাকে বিপুলভাবে জয়ী করার জন্য সাড়া দিয়েছেন, আমাকে ওরা মায়া মমতা দেখিয়েছেন, তার জন্য আমি কৃষ্ণপুর জিপির সকল শ্রেণীর ভোটারদের কাছে আমার প্রার্থী আয়েশা বেগম মজুমদার এবং আমি ওনার প্রতিনিধি শফিকুদ্দিন মজুমদার সকলকে আমার কৃতজ্ঞতা জানাই। আজকে প্রচার অভিযানের শেষ দিনে আমরা একটি বাইক র্যালি বের করেছিলাম। ইতিমধ্যে আমাদের বাইক র্যালি শেষ হয়েছে। প্রায় 200-রও অধিক বাইক নিয়ে আমার ভাইয়েরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে সেই বাইক র্যালিতে অংশগ্রহণ করেছেন, আমি যারা বাইক র্যালিতে অংশগ্রহণ করেছেন তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং তারা যেভাবে এই প্রখর রৌদ্রে আমার সঙ্গে সহযোগিতা করছেন, দিন রাত কাজ করছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানানোর ভাষা হয়তো আমার নেই।
বাইক র্যালি যেটা হয়েছে, সেই বাইক র্যালিতে বাইকের র্যালি শুনিয়া অনেক আমার ভাইরা বাইক র্যালিতে অংশগ্রহণ করছেন। এই জন্য ওনাদিগকে আমার আন্তরিক ভালোবাসা।
তারা আয়েশা বেগম মজুমদারকে অতি মায়া মমতা দেখাইয়াছিলেন। এখন আজকে যে বাইক র্যালিটা হয়েছে, এটা বুঝতে পারা গেছে। আপনারা এগিয়ে আসুন, আমাদের আয়েশা বেগম মজুমদারকে আপনারা হাত চিহ্নে ভোট দিয়া আপনাদের সেবায় নিযুক্ত করুন। আয়েশা বেগম মজুমদারের স্বামী শফিক উদ্দিন বড়ভূইয়া, উনি একজন ভালো মনের মানুষ। উনার যে কর্ম দক্ষতা যে আসলো, এই জন্য congress ওনাকে টিকিট দিয়েছে একজন ভালো মনের মানুষ হিসাবে। আপনারা আয়েশা বেগমকে হাত প্রতীক চিহ্নে ভোট দিয়া জয়যুক্ত করুন। আপনাদের 122 নম্বর কৃষ্ণপুর জিপির উন্নয়ন হবে।
ভোটারগণ যা সাড়া দিয়েছে, তাতে আমরা অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। বা আজকের যে বাইক র্যালি, বাইক র্যালিতে জনসাধারণ যে সাড়া দিয়েছেন এবং আমাদের যে সহযোগিতা করেছেন, তার জন্য আমরা তাদের কাছে, সর্বশ্রেণীর ভোটারদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।